যারা প্রেম বিষয়টা অনেকটা জটিলভাবে দেখেন এবং মনে করেন যে এই ধরনের বই পড়ে বই পড়তে অতটা ভালো পছন্দ করব না, তাদের জন্য কিন্তু এই বইটার আমার মনে হয় রিভিউটা অনেক কাজে লাগবে। কারণ এই বইটাতে যে গল্প রয়েছে সেটা কিন্তু খুব বেশি জটিল নয়, এই গল্পটা সকলে পড়ার মতো। আমি গল্পটা নিয়ে আলোচনা করতে চাই এবং কতটা ভালো আর অন্যান্য রাইটারের থেকে এই রাইটার কেন আলাদা রকমের লিখেছেন সেটা নিয়ে আলোচনা করব। নতুন একটি বই দেখতেই পাচ্ছ তোমরা, অভীক দত্তের মেঘছায়ে। বইটির প্রচ্ছদ কিন্তু খুব মিষ্টি, সেটা প্রথমেই জানিয়ে দিই। বইটা মোটামুটি 95 পেজের বই এবং গতকালকে আমি একটি দোকানে ভিজিট করেছিলাম, তোমাদেরকে শর্টস দেখিয়েছিলাম, তো সেই দোকান থেকেই এটা নেওয়া। দেখতে পাচ্ছ এপ্রিল 2025-এ এটা প্রকাশিত হয়েছে, কাজেই প্রকাশ হওয়া ওই 5-4 মাস মতো হয়েছে, খুব বেশি পুরনো বই নয় কিন্তু। আর বইটির নাম হচ্ছে মেঘছায়ে, অভীক দত্ত। বইটি বুকলুক পাবলিকেশন থেকে এসেছে, এটাও বলে দিলাম। আচ্ছা, বইটা 95 পেজের হার্ড কভার এসেছে। এটা হচ্ছে সেই দোকান, যে দোকান থেকে নিয়েছিলাম। এই ব্যাপারটা অবশ্য ভালো লাগেনি যে দোকানের স্ট্যাম্পটাকে পেছনে দেওয়া। আমি দেখলাম ওখানে যে যে বই বিক্রি হচ্ছে প্রত্যেকটা বইয়ের পেছনে এই স্ট্যাম্পটা দেওয়া আছে। আমি ওনাদের জানিয়েও এলাম যে অনেকে কিন্তু এই স্ট্যাম্প ইত্যাদি পছন্দ করেন না বইয়ে, যার মধ্যে আমিও পড়ি। তো যাই হোক, সেজন্য বেশি কিছু কিনিনি। আরও একটি বই কিনেছি, সেটাও আমি রিভিউ আনবো। এই বইটার রিভিউ চলুন একটু দেখে নিই। অভীক দত্ত আপনারা জানেন যে ব্লু ফ্লাওয়ার 1, 2, 3 ইত্যাদি লিখেছেন এবং এগুলোর জন্য বেশ বিখ্যাত। তো অভীক দত্তের এই গল্পটাকে আপনারা প্রেমের গল্প হিসাবে দেখতে পারেন। এবং মেঘছায়া ছাড়াও আরও একটি বই আমি নিয়েছি প্রেমিক বলে, এটাও কিন্তু অভীক দত্তেরই লেখা। সেই প্রেমিক বইটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, ওইটা রিভিউটাও খুব তাড়াতাড়ি আসবে। আপনারা যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে অভীক দত্তের প্রেমিক বলে এই বইটাকেও কিন্তু আমি পারচেস করেছি, এই বইটারও পাঠ্যপ্রতিক্রিয়া আমি কিন্তু জানাবো। আপনারা রিভিউ দেখতে পছন্দ করেন এবং আশা রাখছি ওই রিভিউটিও ভালো লাগবে। তো এই গল্পটা শুরু হচ্ছে আমাদের প্রধান চরিত্র অনন্যকে নিয়ে। অনন্য এবং ঐশানী। অনন্য হচ্ছে একজন অফিস রেগুলার করে, সারাটা দিনে ওই ভ্যান তারা একই ধরনের জীবন, একই লাইফ, অফিস থেকে ফিরে এসে বাড়িতে থাকে, বেশি কিছু মেলামেশা করার জায়গা নেই এরকম। আর ওদিকে ঐশানী হচ্ছে একটু কি বলবো ইন্ট্রোভার্ট, কিন্তু সে কিন্তু জীবনটাকে অন্যভাবে দেখতে চায়। সে ওই বিয়ে টিয়ে এসবের মধ্যে না পড়ে সোলো ট্রাভেলিংয়ে বেরিয়ে পড়ে। এবার অভিকের কী হয়েছে যে অরণ্যকে যখন অফিসের এত কাজ খিচিমিচির মধ্যে যখন একটু রিলিফ পাওয়ার জন্য নেতাইহাট যাওয়ার প্ল্যান করে অরণ্য একাকী। এবং নেতাইহাট ঝাড়খণ্ডের কাছে একটি জায়গা, সেখানে সোলোভাবে একদিন থাকবে অরণ্য, তারপর ফিরে এসে আবার অফিসে কাজ করবে। এই রকম একটা পরিস্থিতিতে হঠাৎ করেই এই মহিলা চরিত্র মানে ঐশানীর সঙ্গে দেখা হবে রাস্তায়। ঐশানীর গাড়ি খারাপ হয়ে যাবে, তো অবশ্যই দেখা যাবে যে অরণ্য আর ঐশানী দুজনাই নেতাইহাট যাচ্ছে, তাই দুজনাই একই গাড়িতে চলে যাবে। এবং তারপরে যেহেতু ঐশানীও সোলো ট্রাভেল করছে, অরণ্যও সোলো ট্রাভেল করছে, তাই দুজনে একই রুম নিয়ে নেবে, একই হোটেল নিয়ে নেবে। তারপর রাত্রে গল্প আড্ডা ইত্যাদি হতে হতে একে অপরের পরিচয় হবে। আমরা জানতে পারবো ঐশানীর ব্যাকগ্রাউন্ড, আমরা জানতে পারবো অরণ্যর ব্যাকগ্রাউন্ড। অরণ্য বাড়িতে দাদা আছে যে পুলিশ অফিসার, বৌদি রয়েছে, বৌদি অরণ্যকে সাপোর্ট করে, মা কিন্তু খুব চায় অরণ্যর তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, এরকম একটা। তো সেই জায়গা থেকে অরণ্য কিন্তু একটা এসকেপ রুট খুঁজছে যে কিভাবে এই সমস্ত থেকে বেরিয়ে আসা যায়। আবার ঐশানীও চাইছে জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে, বিবাহ না করতে। তো পরিচয় হবে, কিন্তু পরিচয়ের পরে তারা পরের দিন দেখা যাবে যে ঐশানীর বাবা চলে এসেছে ওই কটেজে, লোকেশান ট্রেস করে, এবং বাবা ঐশানীকে নিয়ে চলে যাবে সেখান থেকে। অরণ্যর কিন্তু মোবাইল নাম্বারটা পর্যন্ত নেওয়া হয়নি ঐশানীর। এবং এই অবস্থাতে আমার কিন্তু খুব খারাপ লাগছিল এবং মনে হচ্ছিল যে এইখানেই কি তাহলে তাদের এই যে প্রাথমিক আলাপ পরিচয়টা সেটা কি শেষ হয়ে গেল? তো সেইটা আমার তখন একটু খারাপ লাগলেও পরে দেখলাম যে অরণ্য যখন ফিরে আসছে অফিসে, এবং অফিসে তার একটা বন্ধু আছে সুবিনয়, সে কিন্তু খুব পাকা ছেলে, ভীষণ পাকা ছেলে। তো সেই সুবিনয় একটা ডেটিং অ্যাপের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হঠাৎ করেই ঐশানীর সঙ্গে কথা বলতে শুরু হবে সুবিনয়ের, এবং তারপরে সেই সুবিনয়ের থ্রুতে আবারও অরণ্যের সাথে ঐশানীর দেখা হয়ে যাবে। তারপর কিভাবে প্রেমটা এগোচ্ছে, তাদের মধ্যে কি করে রাগারাগি চলছে, এবং অরণ্য বারবার মানে এরকম বলছে যে তুমি খারাপ মেয়ে, তুমি এরকম হঠাৎ করে সুবিনয়ের সাথে ডেটিংয়ে চলে আসো, আর ওদিকে ঐশানী বলছে ডেটিংয়ে আসা মানে কি খারাপ। তো এরকমভাবে একটা খুনসুটির মধ্য দিয়ে তাদের সম্পর্কটা আবার নতুন করে একটা মোড় নেবে। এবং ফাইনালি শেষের দিকে একটা লেখক ভালো করেছেন যে হ্যাপি এন্ডিং রেখেছেন। আমি তো ভাবছিলাম যে হয়তো স্যাড মোমেন্ট কিছু আসবে, কিন্তু যাই হোক এইটা একটা ভালো হয়েছে। গল্পটাতে আমি কি পেয়েছি, গল্পটাতে যদি আমি বলি যে কেমন পড়েছি, তাহলে বলবো আমি খুব গল্পটা এনজয় করেছি। প্রথমত গল্পটার মধ্যে একটা ফ্রেশ ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে গল্পে বেশি কিন্তু অনেক চরিত্রের গাদাগাদি, অনেক পয়েন্ট অফ ভিউ, অনেক চরিত্রের আসা যাওয়া, এসব কিছু নেই। অরণ্যর ফ্যামিলি, ঐশানীর ফ্যামিলি, ব্যাস, মাঝখানে সুবিনয় বলে বন্ধু। এর বাইরে ওই হাতে গুনে 8টা 7টা ক্যারেক্টারের বেশি আর ক্যারেক্টার নেই। ফলে পড়তে খুব সুবিধা হয়। দ্বিতীয় হচ্ছে এটা একটা উপন্যাসিকা, নভলেট, এবং এটা লাস্ট পেজ হচ্ছে 95, ফলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। একটা জাস্ট সিটিংয়েই 2-2.5 ঘন্টা দিলেই একটা বই আপনি সহজেই নামিয়ে দিতে পারবেন এবং বইটা পড়েও ভালো লাগবে। তৃতীয় হচ্ছে বইয়ের মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর কথা রয়েছে, লাইন্স রয়েছে, যে লাইন্সগুলো কিন্তু একরকমভাবে আমাদের মানসিকভাবে অনেক কিছু শেখায়। এবং এই শেষেও একটা লাইন রয়েছে, একটা জন্ম কেটে যাক তোমার অপেক্ষায়, পরের জন্ম কাটুক শুধু তোমার চোখের দিকে চেয়ে। তো এই লাইনটাও কিন্তু খুব মিষ্টি, ভেতরে এরকম প্রচুর মিষ্টি মিষ্টি লাইন আছে। সেটা কখনো কখনো ঐশানীর কণ্ঠে আছে, কখনো কখনো অরণ্যের কণ্ঠে আছে, কিন্তু যেটাই হোক না কেন খুব ভালো লাগছে। এবং গল্পটা শেষ হতে হতে একটা মিষ্টি হাসি আপনার মনে থাকবে। খুব এনজয় করার মতো গল্প। আমরা এরকম প্রেমের গল্প তো সুচিত্রা ভট্টাচার্যেরও পড়েছি, কিন্তু ওনার গল্প অনেক সিরিয়াস থাকতো, সমাজের নানান দিককে তুলে ধরা হতো এবং মহিলা চরিত্রের পয়েন্ট অফ ভিউ থেকে লেখা হতো। এখানে কিন্তু ব্যাপারটা অতটা জটিলতার মধ্যে যায়নি। এখানে একটা লাভ স্টোরি, যেটা তাদের মাঝখানে দেখা হয়েছিল একটা জায়গায় ঘুরতে গিয়ে, এবং তারপর যখন ফিরে আসছেন তখন তাদের আবার হঠাৎ করে দেখা হচ্ছে এবং কিভাবে প্রেমটা এগোচ্ছে এই নিয়ে একটা সহজ লাইট হার্টেড স্টোরি, যেটা পড়তে ভালো লাগে, আবার সময়টাও কেটে যায়। আমার মতে ওই ভূত পিশাচ ইত্যাদির মানে পরপর পড়তে পড়তে বা রহস্য পড়তে পড়তে হঠাৎ করে হালকা ইয়ে চাইলে আমার মনে হয় এইটা পড়া যেতে পারে, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে হ্যাঁ, অবশ্যই সব গল্পেই লুপহোলস থাকে, এখানেও রয়েছে। কিছু কিছু জায়গায় একটু মনে হয়েছে ঐশানী এবং অরণ্য দুজনারই কিছুটা ন্যাকামি রয়েছে, কিছুটা যেন অধৈর্যের মতো, মানে বয়স অনুযায়ী মনে হয়েছে তারা অনেকটা ছেলে মানুষ। কিছু কিছু জায়গায় ঐশানীকে মনে হয়েছে ছেলে মানুষ, কিছু জায়গায় অরণ্যকে। আবার কিছু জায়গায় মনে হয়েছে গল্পটা আরেকটু যদি সিরিয়াস মোড় নিত তাহলে ভালো হতো, এরকমও মনে হয়েছে। কিন্তু তবুও আমি বলবো 200 টাকা মুদ্রিত মূল্যে এই বইটি আসছে। ছাড় দিয়ে হয়তো 20 বা 30% ছাড়ে আপনারা 160 বা 50 টাকার মধ্যে পেয়েও যাবেন। এবং সেই হিসাবে 150 টাকার মধ্যে একটা যদি সুন্দর কাউকে গিফট করার মতো বই হয়, কোনো বন্ধুকে, বা নিজে একটু পড়বো এই ইচ্ছা রেখে বই হয়, তাহলে আমি বলবো অভীক দত্তের মেঘছায়া কিন্তু বেশ ভালো গল্প, যেখানে অরণ্য এবং ঐন্দ্রিলার একটা মিষ্টি প্রেমের গল্পকে তুলে ধরা হয়েছে, যেখানে খুনসুটি আছে, রাগ আছে, মিল আছে, দুজনার দুজনার পয়েন্ট অফ ভিউ থেকে সমস্যা সুবিধা ইত্যাদি বলা আছে। এবং পড়তে পড়তে পাঠক কিন্তু কোথাও গিয়ে নিজেকে রিলেট করতে পারবে, কারণ প্রত্যেকের জীবনে এরকম একটা সময় এসেছে যখন দেখা যাচ্ছে যে সে কারোর প্রতি ইন্টারেস্ট বোধ করেছে বা প্রেমে পড়েছে। তো আমার মনে হয় যে এই বইটাকে নিঃসন্দেহে তুলে নেওয়া যেতে পারে। তো ছোট্টর ওপর গল্পটা সম্পর্কে জানালাম, আমার নিজের ভালো লাগা খারাপ লাগাগুলো জানালাম। এইবার আপনারা জানান যে কারা কারা পড়েছেন। আর যদি এই গল্পটা স্টোরি প্লট ভালো লাগে, আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি অভীক দত্তের আরেকটি বই যেটা আমি রিসেন্টলি কিনেছি, প্রেমিক। এই বইটারও তাহলে রিভিউ তাহলে আনবো, তাহলে কিন্তু দু দুটো বইয়ের রিভিউ আপনাদের দেওয়া হয়ে যাবে অভীক দত্তের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।